নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে না তোমাদের কাতলা মাছের দম করে দেখাবো। তো চলো বন্ধুরা, আমি এখানে 5 পিস কাতলা মাছ নিয়ে এবার সবার প্রথমে আমি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা ছোট পেঁয়াজ নিয়েছি কুচি করে, টমেটো কুচি, তারপরে এখানে সর্ষের তেল আর আদা রসুন বাটা আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মাখাবো। বাট আদা রসুন বাটাটা কিন্তু আমি এখানে মাখাতে ভুলে গিয়েছি। এটা কিন্তু এই মাছটা যখন মাখাবো তখনই মাখানো উচিত ছিল, আমি তোমার মানে দিতে ভুলে গেছি। তো এবার প্যানের মধ্যে আমি তেল দিয়ে, তেলটার মধ্যে ঘি 1 চামচ দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা ভালো করে লাল হয়ে আসলে এর মধ্যে আমি টমেটো কুচি দেব। আর টমেটো কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু লবণ দিয়ে দিই। তো কিছুক্ষণ এটাকে নেড়ে মাছ মাখানোর সময় যে আদা রসুনটা দেওয়া উচিত ছিল সেটা আমি এখন আদা বাটা রসুন বাটা এখানে দিচ্ছি। এবার দেওয়ার পরে ভালো করে আমি কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেছে। আমি ম্যারিনেট করা যে কাতলা মাছটা সেটা আমি এখানে দিয়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। এবার আমি মশলার যে জল মানে ধোয়া জলটা এটাও এখানে দিয়ে দেব। দেওয়ার পরে এবার আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য, ঢেকে দিয়ে এটাকে হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটুখানি উল্টে পাল্টে দিব।
আমি কিন্তু মাছটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য বারবার ঢেকে দিচ্ছি, আর গ্যাসের আঁচটা কিন্তু কমানো আছে। আর এই মাছটা কিন্তু আমি কাঁচাই রান্না করছি, তার জন্য ঢেকে ঢেকে রান্না করাটা খুবই জরুরি। এবার এর মধ্যে আমি একটুখানি সামান্য গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে নাড়াচাড়া করে আমি এখানে কিন্তু নারকেলের দুধ দিলাম। নারকেলের দুধটা কিন্তু অপশনাল, তবে আমি আমার মাকে দেখেছি নারকেলের দুধটা দিয়ে রান্না করতে, এই দমটা বানাতে, আর বিভৎস হয় এই টেস্টটা। আর এই রেসিপিটাকে আমি গ্যাসটা কমিয়ে রেখে কষাতে কষাতে একদম দমের মতো শুকনো করে নিয়েছি। আর লাস্টে নামানোর সময় একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি ঘি দিয়েছি, চাইলে কিন্তু আরেকটু ঘি দেওয়া যেতে পারে। এবার আমার এই রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। রোজকারের মতো কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।
আমার এই রান্নার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।